duttapukur এ স্কুলে বাথরুম তৈরির জন্য টাকা বরাদ্দ হলেও কাজ বন্ধ। নিম্নমানের সামগ্রী দিয়ে কাজের অভিযোগ স্থানীয়দের, মানতে নারাজ ঠিকাদার। আর অন্যদিকে ডেবরায় যাত্রী প্রতীক্ষালয়ের জন্য প্রায় তিন লক্ষ টাকা বরাদ্দ করেছেন স্থানীয় বিধায়ক। অভিযোগ, এক দোকানদারের বাধায় সেই কাজও বন্ধ।
স্কুলের বাথরুম তৈরির কাজ মাঝপথে বন্ধ। ক্লাসরুমে ডাই করে রাখা নির্মাণ সামগ্রী, ফলে দুর্ভোগ চরমে। উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লকের duttapukur, এখানেই গোয়াখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্কুলে বাথরুম তৈরির জন্য সম্প্রতি আড়াই লক্ষ টাকা বরাদ্দ করে স্কুল শিক্ষা দফতর। মাসখানেক আগে কাজ শুরু করেন ঠিকাদার সফিকুল ইসলাম। এরপরই বিপত্তি। স্থানীয়দের অভিযোগ, খারাপ সামগ্রী দিয়ে স্কুলের বাথরুম তৈরি করছেন ঠিকাদার। এ নিয়ে ঠিকাদারের সঙ্গে বচসা। অভিযোগ, ঠিকাদারকে নাকি একটি ঘরে আটকে রেখে মারধর করেন স্থানীয়রা। খারাপ সামগ্রী দিয়ে নির্মাণের অভিযোগ অস্বীকার করেছেন ঠিকাদার। প্রশাসনের বিভিন্ন দপ্তরে নালিশ ঠুকেছেন।
একটা সিভিক পুলিশ ওরফে নজরুলি, মানে পিল্ড পল্টুর নাম। এখন ও আমার ওই লেবার মিস্ত্রিদের এসে কাজে বাধা দেয় এবং মারধরও করে। বলছে আগে এক লক্ষ টাকা নিয়ে আমাদের সাথে এভাবে চুক্তি করে তারপর তো যে কাজ করবি।
আমরা জোরজবরদস্তি কিছু করিনি, এটা কথা কাটাকাটির মধ্যে হয়েছে। তো আমরা কোনো টাকা পয়সা লেনদেন করিনি।
ঠিকাদার আর গ্রামবাসীদের একাংশের দ্বন্দ্ব। বাথরুম তৈরির কাজ মাঝপথে থমকে। স্কুলের একটি ঘরে রাখা নির্মাণ সামগ্রী, এতে দুর্ভোগের এক শেষ।
একটা ক্লাস আটকে রেখেছে, ক্লাসরুম গোডাউন, খুব অসুবিধা হচ্ছে বাচ্চাদের স্কুল তো, এই জন্য অসুবিধা হচ্ছে। মানে আমি চাই, আমরা চাই টয়লেটটা যাতে অতি দ্রুত সম্পন্ন করে যাতে আগের পজিশনে ফিরে আসে।
পশ্চিম মেদিনীপুরের debra, এখানে আবার বন্ধ যাত্রী প্রতীক্ষালয়ের নির্মাণের কাজ। ডেবরার ইসলামপুর, এখান দিয়ে গিয়েছে বালিচক পিংলা রাজ্য সড়ক। প্রতিদিন অনেকে এ রাস্তায় বাসে অথবা ট্রেকারে যাতায়াত করেন। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি, ইসলামপুরে একটি যাত্রী প্রতীক্ষালয় করতে হবে। সেই মতো উদ্যোগ নেন ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। রাস্তার পাশে জমি দেখা হয়, প্রায় তিন লক্ষ টাকা বরাদ্দ করা হয়। সেই কাজ শুরুর মুখেই বিপত্তি। অভিযোগ, যাত্রী প্রতীক্ষালয় তৈরিতে বাধা দেন এক দোকানদার, এর জেরেই কাজ বন্ধ।
এই ন ফুটের মধ্যেই যদি প্রতীক্ষালয় হয়ে জায়গাটা ব্রেক হয়ে যায়, তো এই ব্যবসাটা কি হতে পারে? আমি অনুরোধ করেছিলাম, সেই মূল্যেই সেটা বন্ধ হয়ে গেছে, করেনি।
কেন হবে না? যথেষ্ট জায়গা আছে।
আপনারা কি চাইছেন এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই হোক।
আমাদেরই হয়তো দলের কয়েকজন কনস্পিরেসি আছে, তো কয়েকজন দুষ্কৃতী মিলে এটা করেছে। তারা যদি লোক তাদেরকে কনভিন্স করে আমাকে বলে যে হ্যাঁ আপনি এই জায়গাটাতে মানে প্যাসেঞ্জার সেটটা করুন, আমি বিধায়ক উন্নয়ন এলাকা উন্নয়ন প্রকল্প থেকে আমি নিশ্চিতভাবে ওটা আবার করে দেবো সঙ্গে সঙ্গে।
duttapukur থেকে জিয়াউল আলম এবং debra থেকে দিগ্বিজয় মাহালি, News eighteen Bangla.